ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? ঠিক আছে, যে যার জায়গায় বসে পড়ো, বসে পড়ো। সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, গত ক্লাসে আমরা কি শিখেছিলাম বলো তো? কি পড়েছিলাম গত ক্লাসে? কে বলতে পারবে দেখি, হাত তোলো। আচ্ছা আয়েশা, বলো আয়েশা। হ্যাঁ ঠিক বলেছে। কি বললো? কি বলে পড়েছিলাম? প্রাকৃতিক সম্পদ। বেশ, আচ্ছা প্রাকৃতিক সম্পদে কোন কোনটা আমরা, কোন কোনগুলোকে আমরা প্রাকৃতিক সম্পদ বলে পড়েছিলাম বলো? একজন ছেলেদের মধ্যে একজন বলো। হ্যাঁ, কি বললো? জল, মাটি আর বায়ু। আচ্ছা, জল ইংরেজি কি? হ্যাঁ, ওয়াটার। বেশ, বায়ু, বায়ু ইংরেজি কি বলে দিয়েছিলাম মনে করো? এয়ার বলেছিলাম। হ্যাঁ, আর মাটি? হ্যাঁ, মাটি কি বলেছিলাম? ওই তো, বাহ রাহুল ঠিক বলেছো, soil. Very good, very good. আচ্ছা, আমাদের এই যে প্রাকৃতিক সম্পদ, এই তিনটে প্রাকৃতিক সম্পদের মধ্যে কোনটাকে আমরা জীবন বলি বলো তো? বলতে পারবে? হ্যাঁ, একদম রিনা ঠিক বলেছে, জল। আচ্ছা, তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমরা যখন খেলা টেলা করে আসো তখন প্রচন্ড কষ্ট হয়ে যায়, তখন মনে হয় যেন জলটা পেলে শরীরটা একটু আরাম হয়, তাই তো? তাহলে কি তখন মনে হয় না জলই জীবন? ঠিক। দেখো, এমন একটা দিন আসতে পারে যে দেখো আমাদের প্রচন্ড তৃষ্ণা পেলো, কিন্তু আমরা জল পাচ্ছি না, তখন কি হবে? হ্যাঁ, আমরা তখন মরে যাবো। কিন্তু এমন কি হতে পারে যে জল পাবোই না? হ্যাঁ, হবে না। কেন হবে না তোমার কি মনে হয়? ঠিক, আমাদের চারপাশে তো অনেক জল, কিন্তু দেখো চারপাশে এই যে জল, আমরা যদি প্রতিনিয়ত যদি অপচয় করি, তাহলে সেই জল কি আর সারা জীবন থাকবে? থাকবে না। দেখো এখনই আমাদের জল কিনে কিনে খেতে হচ্ছে, তাই না? আমরা বড় বড় ব্যারেলে জল কিনে খাচ্ছি। ঠিক কি বলছো রাহুল? তোমাদের মাসির বাড়িতে নলকূপে জল ওঠা বন্ধ হয়ে গেছে? আচ্ছা, কেন বলো তো? হ্যাঁ, আমরা যে নলকূপে জল তুলি, জল কোথা থেকে আসে? ঠিক, মাটির নিচের থেকে আসে। ওই মাটির নিচের জল তো আস্তে আস্তে কমে যাচ্ছে, প্রতিদিন যদি জল তোলা হয় কমে তো যাবেই। তাহলে আমাদের কি করা উচিত? তাহলে আমরা করতে পারি কি, প্রাকৃতিক যে জলগুলো আছে, যেমন মাটির নিচের জল, যেমন বৃষ্টির জল, এই জলগুলোকে ধরে পাত্রে ভরে সঞ্চয় করতে পারি, তাই না? ঠিক, চলো তাহলে আজকের তোমাদের এই পরিবেশ বইতে এইরকমই একটা পাঠ রয়েছে, জল ধরো জল ভরো আর জলকে বাঁচাও। তাহলে আজকে আমাদের পাঠের নাম কি? জল ধরো জল ভরো। তাহলে পাঠের নাম সবাই জোরে বলো কি? হ্যাঁ, জল ধরো জল ভরো। বেশ, এবার একটা জিনিস আমাকে বলো তো দেখি, তোমরা জানো কি পৃথিবীতে ক ভাগ জল আর ক ভাগ স্থল? হ্যাঁ, একদম ঠিক বলেছো রনি, 3 ভাগ জল 1 ভাগ স্থল। কিন্তু এই 3 ভাগ যে জল, সব জল কি আমরা খাবার উপযোগী? না, কিন্তু এটা মনে রাখবে না, আমরা একমাত্র মিষ্টি জলই খেতে পারি। কি জল খেতে পারি? মিষ্টি জল। এই যে সমুদ্রে, অনেক সমুদ্র আশপাশে রয়েছে, সেই সমুদ্রের জল কি মিষ্টি? না, নোনতা। কেমন? নোনতা। এই নোনতা জল বা এই নোনতা জল থেকে কিভাবে মিষ্টি জল এলো, বা আমরা এই মিষ্টি জলটা আমরা কোথা থেকে পাই, চলো আজ আমরা সেটা একটু দেখে নিই ছবির সাহায্যে।
দেখো এখানে আমি একটা সমুদ্র আঁকার চেষ্টা করছি। হ্যাঁ, আমি জানি তোমরা তো আমার থেকে ভালোই ছবি আঁকতে পারো। দেখো এই একটা সমুদ্র রইলো, একটা সমুদ্র আঁকলাম। এবার এখান থেকে একটা নদী বেরিয়ে গেছে। হ্যাঁ, নদী কোথায় গিয়ে মেশে বলো? হ্যাঁ, সমুদ্রে। আর নদী তৈরি হয় পাহাড় পর্বতে, আর মেশে কোথায়? সমুদ্রে তৈরি, সমুদ্রে গিয়ে মিশছে। এটা নদী, আর এটা কি? এটা হলো সমুদ্র। ঠিক আছে। এবার এখানে মনে করো কিছু স্থল ভাগ রয়েছে। কি রয়েছে? স্থল ভাগ মানে মাটি। এখানে স্থল ভাগ রয়েছে। এখানে একটা পুকুরও আমরা দেখি না, জলাশয় থাকে পুকুরে। হ্যাঁ, যে সমুদ্র আছে, যেমন নদী আছে, তেমন কি হয় স্থলভাগে কি থাকে? পুকুর থাকে, নানা রকম জলাশয় থাকে। এবার এই যে সমুদ্রের জল, নদীর জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায়। বাষ্পীভবন কি দেখবা তোমরা, বর্ষাকালে পুকুরে অনেক জল থাকে, কানায় কানায় জল থাকে, কিন্তু যখন আস্তে আস্তে গরমের দিকে আসে জল আস্তে আস্তে কমে যায় না, সে জল যায় কোথায় তাহলে? এই বাষ্প হয়ে ওপর উঠে যায়। তোমরা দেখবা যখন মা বাড়িতে জল ফোটায়, এক ধরনের হাওয়া, একটা বাষ্প টাইপের ওপর উঠে যায় না হাওয়া, হ্যাঁ ধোঁয়া টাইপের, ওটাকে বলে বাষ্প। এখানে সেটা কে কাজ করে? দেখো আমাদের যে সূর্য রয়েছে, এই বাষ্পীভবন হতে সাহায্য করে এই সূর্য। এই সূর্যের যে প্রকাণ্ড তাপ, প্রচণ্ড যে তাপ, সেই তাপে সমুদ্রের জল, নদীর জল বাষ্পীভূত হয়ে ওপর উঠে যায়। উপর উঠে তৈরি হয় মেঘ। কি তৈরি হচ্ছে সবাই বলো? এই জল বাষ্পীভূত হয়ে ওপর উঠে কি তৈরি হচ্ছে? মেঘ তৈরি হচ্ছে। এবার এই মেঘ কি করে? আমাদের বৃষ্টি ঘটায়। কি বলে? বৃষ্টি ঝরা। হ্যাঁ, মেঘ বৃষ্টি ঝরাচ্ছে স্থলভাগে। এবার এই স্থলভাগে বৃষ্টির জল কোথায় পড়ছে? এই জলাশয়ে পড়ছে, এখানে পড়ছে, এবার জল এখানে সঞ্চিত হচ্ছে। আবার কি হচ্ছে? এই জল আবার চুইয়ে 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 মাটির নিচে চলে যাচ্ছে। গিয়ে এখানে কি তৈরি হচ্ছে? জলস্তর। এখানে কি তৈরি হচ্ছে? জলস্তর। এই জলস্তরটাকে আমরা বলবো ভৌম জল। কি বলবো? ভৌম জল। এটা খেয়াল রাখবে তোমরা। এই জলস্তরটাকে আমরা বলবো ভৌম জল। বেশ, এবার আমরা কি করি? আমরা দেখবা মাটির নিচের থেকে জল তোলার জন্য বিভিন্ন নলকূপ সাহায্য নিই। হ্যাঁ, তুমি একটা নলকূপ আঁকি তাহলে। দেখো এই যে নলকূপের একটা সাহায্য নিলাম। হ্যাঁ, এইভাবে নলকূপের সাহায্যে এখান থেকে জল তুলে আমরা নানা কাজে ব্যবহার করি। আচ্ছা তোমরাই বলো তো, নলকূপের সাহায্যে জল তুলে তোমরা কি কি কাজে ব্যবহার করো? হ্যাঁ, কি বলে? স্নান করা। আচ্ছা, খাওয়া। তুমি কি বলছো? রান্না করার কাজে। আর তুমি কি বললে? তোমার দাদু চাষবাসের কাজে লাগে। দেখো আমরা এই নলকূপের জল প্রতিনিয়ত তুলে যদি এইভাবে ব্যবহার করি, এই নলকূপের জল আর থাকবে? এই স্তর, এই মাটির জল কি এতটা থাকবে? কি হবে? জল তো কমে যাবেই, তাই না? কমে যেতে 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 জল তো একদম তলানিতে ঠেকে যাবে। তখন কি আর নলকূপের জল উঠবে? উঠবে না। যেমন ওই রাহুলের মাসির বাড়িতে নলকূপের জল এখন আর উঠছেই না। তাহলে এবার আমরা কি করতে পারি? এই জলকে আমরা বাঁচাবো কি করে?
দেখো কীভাবে বাঁচাতে পারি, এই যে বৃষ্টি জল হচ্ছে বা প্রাকৃতিক জল যেগুলো রয়েছে সেগুলোতে কি করতে পারি, এই যে রাহুলের দাদুর যে জমি রয়েছে, জমির পাশে বড় একটা পুকুর কেটে সেখানে এসে সেই বৃষ্টির জলটাকে সঞ্চয় করলো, সেই বৃষ্টির জল দিয়ে সেটা চাষের কাজে লাগালো, তাহলে কি হলো, নলকূপের জল আর মাটির নিচের জল আর লাগছে না। আর একটা করতে পারি আমরা, বাড়িতে যখন বৃষ্টি হবে তখন সেই বৃষ্টির জলগুলো বাড়িতে বিভিন্ন পাত্রে সঞ্চয় করতে পারি, বিভিন্ন বাড়িতে বিভিন্ন চৌবাচ্চা তৈরি করে, ট্যাঙ্ক তৈরি করে সেই জলগুলোকে আমরা সঞ্চয় করতে পারি। আর যখন বৃষ্টি হবে না তখন সেই জল দিয়ে আমরা বিভিন্ন রান্নার কাজে, আবার স্নান করার কাজে ইত্যাদি কাজে আমরা ব্যবহার করতে পারি। বোঝা গেল? তাহলে এইভাবে জলের স্তর কী হবে, ভৌম জলের স্তর আবার দিনকে দিন সঞ্চিত হতে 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 জলের স্তর আবার পরিপূর্ণ হয়ে যাবে, তাই কি না বলো? তাই তো? তাহলে দেখো আজ তোমরা তাহলে কি শিখলে, কি জানতে পারলে? হ্যাঁ, কিভাবে এই সমুদ্র নদীর জল কিভাবে ভৌম জলের উপর ভৌম জল হচ্ছে বোঝা গেল, মাটির নিচে গিয়ে কিভাবে ভৌম জল হচ্ছে। আচ্ছা, আর এই ভৌম জলকে আমরা কিভাবে তুলছি? নলকূপের সাহায্যে। এছাড়াও আমরা কি জানলাম যে এই জলকে আমরা অপচয় কি করে করা বন্ধ করব সেটা আমরা জানতে পারলাম, বোঝা গেল? এবার তাহলে তোমরা বলো তো মাটির নিচের জলকে আমরা কি জল বলবো বলো? হ্যাঁ বেশ, ভৌম জল, একদম ঠিক বলেছো। এই ভৌম জলকে আমরা কিসের সাহায্যে তুলবো? ছেলেদের মধ্যে একজন বলো। হ্যাঁ, নলকূপের সাহায্যে। বাহ, বেশ, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, নলকূপের সাহায্যে তুলে আমরা কি কি কাজে ব্যবহার করি? হ্যাঁ, রান্না করার কাজে, স্নান করার কাজে, খাবার কাজে ব্যবহার করি। আচ্ছা, এই জল অপচয় বন্ধ করতে আমরা কি করব? এবার মেয়েদের মধ্যে একজন বলো। হ্যাঁ, এই বৃষ্টির জলকে আমরা সঞ্চয় করতে পারি। তাহলে আজ আমরা কি দেখলাম, কিভাবে আমরা জলকে ধরে কিভাবে সঞ্চয় করব, কিভাবে জল আমরা বাঁচাবো, আমরা আজকে জানলাম। তো আজকে ক্লাস তোমাদের এই পর্যন্ত রইলো, তোমরা সবাই চুপটি করে বসো, পরের স্যার আসছে তোমাদের ক্লাস নেওয়ার জন্য।